পেঁপে এমন একটা সবজি বন্ধুরা, দামেও কম আর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো। যাদের সুগার আছে তারাও খেতে পারে, আবার যাদের সুগার নেই তারাও কিন্তু খেতে পারে। আর এই পেঁপের মধ্যে কিন্তু কোনো রকম ক্যালোরি নেই। Aninditar Rannar Karamoti চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পেঁপে দিয়ে অনেকের অজানার একেবারে নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে আর ভাত রুটি পরোটা সবেতে কিন্তু অসাধারণ লাগবে। একটা মিডিয়াম সাইজের পেঁপে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এরকম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো হবে বলে। আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে নতুন স্বাদের রেসিপি শেয়ার করি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। এইভাবে সমস্ত পেঁপের গায়ের খোসাটা আমি ছাড়িয়ে ফেরত আসছি। আমি দেখুন পেঁপেগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নেব সব পেঁপেগুলো। একটা ছোট টাইপের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নেব। আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁপে আর আলুটা আমি জলের মধ্যে দিয়েছিলাম, এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে করে 5 থেকে 6 বার ধুয়ে নেব। আর বন্ধুরা, পেঁপের গায়ে সবুজ খোসাটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে। সবুজ খোসা থাকলে কিন্তু একটা তিতকুটে ভাব আসবে, খেতে ভালো লাগবে না। এদিকে কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে সরিষার তেল দেবো। আর আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাবো। তো বন্ধুরা, ভীষণ জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, সেই অবস্থাতে ভিডিও বানাচ্ছি। গলার স্বরটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু মানিয়ে নেবেন। আলু পেঁপেটা দিয়ে দেব, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দেব, আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসের রেটটা একদম লোতে রেখে একটু সময় ধরে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এতে করে পেঁপে আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নেব। আবারও 1 চামচ পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে, তেজপাতা, শুকো লঙ্কা ফোড়ন করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁপে অনেক সস্তার সবজি বন্ধুরা। এই সবজিটা যদি আমরা সুন্দরভাবে ভালোবেসে রান্না করতে পারি, এটা দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত আপনারা খেতে পারবেন। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দেব। আবারও ভাজা ভাজা করে নেব।
সামান্য একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁপে আর আলুটা দিয়ে দেব। মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই পেঁপের মধ্যে একটা জিনিস দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু অনেক বেশি টেস্টি হয়। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, ঢাকনাটা খুলে নেব, নাড়াচাড়া করে নেব। আর এখন দেখুন পেঁপেটা মশলার সাথে বেশ করে কষিয়ে নিয়েছি, আর চারিদিক থেকে তেলটাও কিন্তু বেশ আলাদা হয়ে গেছে। আর এইভাবে একটু কষিয়ে পেঁপে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়। এবার এর মধ্যে উষ্ণ জল দিয়ে দেব। এই রেসিপিটা একটু মাখা মাখা হবে, সেই মতো কিন্তু রেডি করতে হবে। এর মধ্যে দিয়ে দেব লবণ। পেঁপে আলু ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, সেই মতো কিন্তু লবণটা এখানে আমি দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। অবশ্যই একটু চিনি অ্যাড করবেন, যেহেতু পেঁপে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কালারের জন্য কোনো রকম রেড চিলি পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আবারও পাত্র দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা খুলে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আলু পেঁপেটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গাটাও ভেঙে গেছে। খুন্তি দিয়ে আরও কিছুটা ম্যাশ করে নেব। একটু ম্যাশ করে দিলে ঝোলটা কিন্তু ঘন ঘন হয়, খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে তেজপাতার টুকরোগুলো আমি ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। হ্যাঁ বন্ধুরা, পেঁপের এই রেসিপিতে যদি একটা ডিম দেওয়া যায়, এর স্বাদ কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানায়। এখন কোনো রকম নাড়াচাড়া করব না, আস্তে আস্তে ডিমটা আমি সেট হতে দেব। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার টুকরো, ভালো করে মিশিয়ে নেব। এখন দেখুন ডিমটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো তিনটে ডিম ব্যবহার করতে পারেন। ডিমের পরিমাণটা বাড়িয়ে দিলে এই পেঁপে রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁপে দিয়ে চিকেন, মটন, মাছ, চিংড়ি, ডাল আপনারা তো বানিয়ে খেয়েছেন, আমার মতো করে ডিম দিয়ে একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। এটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি। ডিম দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পেঁপে রেসিপিটা কিন্তু বন্ধুরা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইরকম ঘন ঘন করে বানিয়েছি, ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে আমি গ্যাস রেটটা বন্ধ করে দেব। তো বন্ধুরা লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি তো বাড়িতে এইভাবে বানাই, খেতে খুবই ভালো হয়। সেই রেসিপিটা আজকের আপনাদের কাছে আমি শেয়ার করছি। একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রাখছি। এবার এটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। একেবারে নতুন স্বাদের ডিম দিয়ে পেঁপে রেসিপি বন্ধুরা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আর এই রেসিপি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন, যারা পেঁপে খায় না একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন।